Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত বার্ণিয়া মার্কেট। এই বার্ণিয়া মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর পাঁচটা থেকে মার্কেটটি শুরু হয়ে যেত, কিন্তু সেই বাজার এখন বেচাকেনা শুরু হতে হতে ছটা থেকে সাড়ে ছটা বেজে যাচ্ছে। প্রথমে দেখে নিচ্ছে মার্কেটে কী পরিমাণে রসুন এবং পেঁয়াজ আসছে, তারপরে তারা দরদাম করে মালটা কেনাকাটা শুরু করছে। তো দেখুন ফ্রেন্ড, আজকে জানিয়ে দেবো যে বার্ণিয়া মার্কেটে রসুনের কোয়ালিটির সাথে তার পাইকারি বাজারটা কতটা আপের দিকে রয়েছে কি ডাউনের দিকে রয়েছে, না একই জায়গায় স্তর হয়ে রয়েছে নাজিরপুর মার্কেটের তুলনায়। তারপরে জানবো আমরা পেঁয়াজ, পেঁয়াজের আমদানিটা কেমন রয়েছে, কোয়ালিটি কেমন আসছে নাজিরপুর মার্কেটের তুলনায়, কি একটু ভালো দিকে না খারাপের দিকে, পাইকারি বাজার সেটা কি একই জায়গায় না আপ ডাউন হয়েছে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা মার্কেটে গিয়েই দেখি। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি বাইনা যে রসুন মার্কেট রয়েছে সেখানেই। তো দেখুন, শুরুতেই আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরছি, তো দেখুন ফ্রেন্ড, বেরিয়ে পড়বে মালটা পুরো রেডি, কেনাকাটা শেষ। তো এখানে কী ধরনের সাইজ আপনারা দেখতে পারবেন, এখানে রয়েছে যে ক্যাট রসুন, সেই ক্যাট রসুন যদি টাইট ফিটের কথা বলে দুর্দান্ত টাইট ফিটের মাল আপনারা দেখতে পারবেন। ব্রাইটনেস, পর্দা, ফিনিশিং সব কিছুই কিন্তু ভালো ছিল এই মালটা। তো এখানে দেখতে পাচ্ছি যে আঙ্কেল কিনে বেরিয়ে যাবে। আঙ্কেল, কত বস্তা কিনলেন এই মালটা?
মালটা একশো কুড়ি টাকা কিলো।
একশো কুড়ি টাকা করে কিনলেন, তাই তো? এক বস্তায় কিনেছেন। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা একশো কুড়ি টাকা পার কিলো কিনলো, কুইন্টাল প্রতি বারো হাজার টাকা।
এক বস্তা।
তো মালটা বেরিয়ে যাচ্ছে। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
মালটাকে চেয়েছিল একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা চেয়েছিল, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এই মালটা দেখতে পাচ্ছেন যে একশো কুড়ি টাকায় বিক্রি হয়ে গেলো ক্যাট মাল। মিনিট আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন মার্কেটে যত রসুন এসেছে তার মধ্যে থেকে কিছুটা চল্লিশ থেকে পঞ্চাশ বস্তা বেচাকেনা হয়েছে, বাদ বাকি যা রয়েছে সব কিন্তু মার্কেটে দাঁড়িয়ে রয়েছে। বেচাকেনার গতিবেগ আজকে খুবই খারাপ রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি। আমি বস্তা খুলতে পারছি না, তো কত বস্তা রয়েছে সেটা আপনাদের জানিয়ে দেবো। টোটালে দেখতে পারবেন যে এখানে পনেরো বস্তা মাল দাঁড়িয়ে রয়েছে। তো সাইজ কোয়ালিটি দেখুন, গড়ের মধ্যে যেটা কমা কোয়ালিটির মাল রয়েছে সেই মালটা দেখতে পারেন। সবচাইতে বেশি যে মালটা দেখতে পারবেন মিডিয়াম দানা যে মালটা রয়েছে সেই মালটা, তো খুব একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি নেই। তো এই মাল আজকের বাজারে বেচা কেনা হলো। তার আগে বলে দেবো পর্দা, ফিনিশিং, ব্রাইটনেসের কথা, তো মোটামুটি রয়েছে, খুব একটা ভালো না। তো দেখুন ফ্রেন্ড, বারো হাজার দুশো টাকা কুইন্টাল প্রতি বিক্রি হলো, পার কিলো একশো বাইশ টাকা এখানে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন সময় নটা বেজে তিন মিনিট। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে আজকে বেচাকেনার গতিবেগ খুবই খারাপ, দেখতে পাচ্ছেন যে প্রচুর রসুন দাঁড়িয়ে রয়েছে মার্কেটে, তো অল্প কিছু মাল বেচাকেনা হচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। দেখুন, বেশিরভাগ মাল কিন্তু আপনারা গড় যে রসুন রয়েছে সে রসুন দেখতে পাবেন। পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি তাহলে মোটামুটি দেখতে পারবেন, একটু পরিষ্কার পরিচ্ছন্ন কম রয়েছে। তাছাড়া টাইটের যদি কথা বলি সেটা মোটামুটি ভালোই দেখাচ্ছে। কল বেরোনোর যদি কথা বলি তেমন কিছু কিন্তু দেখা যাচ্ছে না মালের প্রতি।
তো সেই জিনিসটা কিন্তু পুরো শেষ হয়ে গেছে। তো দেখুন ফ্রেন্ড, এই কন্ডিশনের মাল কী দামে বিক্রি হলো সেটাই আপনাদের জানাবো। তো প্রথমত বলে দেবো যে সব ধরনের সাইজ আপনারা দেখতে পারবেন মালের মধ্যে। চলুন জেনে নিই এখানে আঙ্কেলের মুখে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছিলেন, কী দামে বিক্রি করলেন?
পাঁচ বস্তা নিয়ে এসেছিলাম, চোদ্দো হাজার টাকা,
চোদ্দো হাজার কুইন্টাল প্রতি পার কিলো একশো চল্লিশ। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
পনেরো হাজার টাকা চেয়েছিলাম।
পনেরো হাজার চেয়েছিলেন। আজকে বাজারটা কেমন রয়েছে?
প্রচুর আমদানি তো, বাইরের মাল এসছে, বাজারটা একটু কমের দিকেই।
বাইরের মাল বলতে লোকালি গোলদানা নাকি বাইরের এমপির মাল?
বাইরেও এসছে, ইউপি এমপির মাল, হ্যাঁ ইউপি এমপির মাল এসছে,
এমপি ইউপির মাল এসেছে, তাই তো? যে কারণে যে বাজারটা আরও ডাউনের দিকে চলে এসেছে, তাই তো? এখনও রয়েছে না শেষ?
এখন আছে কম বেশি।
এখনও রয়েছে কম বেশি। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা চোদ্দো হাজার কুইন্টাল প্রতি বিক্রি। মার্কেটে গোলদানা রসুনের পাশাপাশি দেখা যাচ্ছে বাইরে থেকেই এমপির যে রসুন রয়েছে সেটাও বেশ কিছু মার্কেটে ঢুকেছে। তো আজকে আজকে একটু তুলনামূলক চাপ বেশি বেড়ে গেছে, যে কারণে দেখতে পারবেন যে এখনও অনেক রসুন দাঁড়িয়ে রয়েছে যা বেচাকেনা হয়নি। আজকে রিটার্ন যাওয়ার সম্ভাবনা রয়েছে একেবারে নাইনটি পার্সেন্ট রসুন। তো বেচাকেনার হালাত খুবই খারাপ রয়েছে। তো এখানে দেখতে পারবেন যে এমপির যে মাল রয়েছে সেই মাল তো কেমন দেখতে পারবেন। দেখুন সাইজের কথা যদি বলে তাহলে বেশ বম সাইজের এবং ফুল সাইজ দানা যে মালটা রয়েছে সে মাল দেখতে পারবেন। হালকা পাতলা কিছু ফাটা যে মালটা সেরকম দেখতে পারবেন। আর পাশাপাশি যেটা সাইড কাটা ওই মালটাই দেখতে পারবেন। তাছাড়া মালের যদি কোয়ালিটি বলে তাহলে দুর্দান্ত রয়েছে। টাইটের যদি কথা বলে সেটাও কিন্তু ব্যাপক টাইটের মাল এখানে দেখতে পারবেন। তো কত বস্তা এখানে দাঁড়িয়ে রয়েছে এখানে দেখতে পারবেন, দুই বস্তা, দুই চার, এদিকে পাঁচ বস্তা রয়েছে এখানে যে কোয়ালিটির। তো এই মালটায় পনেরো হাজার কুইন্টাল বিক্রি হলো, যেটা পার কিলো একশো পঞ্চাশ টাকা। এখানে যে কোয়ালিটির মালটা আপনারা দেখতে পাচ্ছেন যেটা বাইরের মাল রয়েছে। তার পাশাপাশি দেখতে পারবেন এখানে যে একেবারে লাডুয়া টাইপের যে মালটা রয়েছে সেই মালটা এখানে দেখতে পারবেন। তো এখনো বেচাকেনা হয়নি, দেখা যাক বেচাকেনা কত করে হোক। এটা বারো হাজার কুইন্টাল প্রতি বিক্রি হয়ে গেল।
বিক্রি হলো বারো হাজার, এইটা এইটা হ্যাঁ এইটা
তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা বারো হাজার কুইন্টাল প্রতি বিক্রি হলো। এখানে গোটা বার্ণিয়া মার্কেটে যে আমদানিটা হওয়ার কথা তার থেকে আজকে একটু তুলনামূলক বেশি হয়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে বেচা কেনা একেবারেই থেমে গেছে। তো আজকে আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন মার্কেটে যত রসুন রয়েছিল এখনও কিন্তু প্রায় মাল ধরা রয়েছে। তো বেচা কেনা কিছুটা হয়েছে, বাদবাকি সবই এখনও আটকা পড়ে গেছে। তো দেখুন ফ্রেন্ড, এবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি প্রথমত জানিয়ে দেবো সাইজের কথা। সাইজে যদি কথা বলি দেখুন সব ধরনের সাইজ দেখতে পারবেন। ঘরের মধ্যে যেটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির মাল রয়েছে সে মালটাই আপনারা দেখতে পারবেন। কিছু মিডিয়াম রয়েছে, কিছু ফুল রয়েছে, কিছু বোম রয়েছে। তো এটাই কিন্তু মাল দেখতে পারবেন। যদি কল বেরোনোর কথা বলি তাহলে একটা দুটো মাল দেখতে পারবেন এরকম কল বেরোনো। তাছাড়া বেশ ভালো টাইটের মাল দেখছি। পর্দা ফিনিশিং যদি বলা হয় সেটাও কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো টাইটের কথা যদি বলি সেটাও কিন্তু খুব ভালো রয়েছে। কিছু কিছু মাল এরকম দেখা যাচ্ছে সাইড কাটা। ওইটার যদি কথা বলি সেটাও কিন্তু ভালো ওয়েট এখানে ধরে রেখেছে যে মালটা আপনাদের সামনে তুলে ধরছি বোম যে রসুনটা। তো দেখুন ফ্রেন্ড, এই মাল আজকে বেচা কেনা হলো ষোলো হাজার কুইন্টাল প্রতি পার কিলো একশো ষাট টাকা। এখানে যে কোয়ালিটির রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন। ইন্ডিয়া মার্কেটে আজকে রসুনের বেচা কেনা যদি কথা বলি তাহলে একেবারে ধীর গতিবেগে বেচা কেনা হচ্ছে। আর যদি ওয়েদারের কথা বলি যত বেলা হচ্ছে ততই দেখা যাচ্ছে কুয়াশায় পুরো ঢেকে ফেলছে। তো এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে যাচ্ছি, তো দেখুন ফ্রেন্ড ভালো দামে একটু রান করেছে। সাইজ কোয়ালিটি যদি কথা বলি তাহলে পরে দেখুন কোয়ালিটি বেশ ভালো রয়েছে। সাইজে যদি কথা বলি বোম রয়েছে, কিছু ফুল রয়েছে, কিছু মিডিয়াম দানা আপনারা এখানে মাল দেখতে পারবেন। পর্দা ফিনিশিং ব্রাইটনেসে যদি বলি সেটাও ভালো রয়েছে। টাইটে যদি কথা বলি তো খুব একটা ভালো কিন্তু টাইট এখন আর ধরে রাখতে পারছে না এইসব বোম দানার যে মালগুলো রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এই মালটাই কী দামে বিক্রি হলো সেটাই জানবো সরাসরি এখানে আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা, কী দামে বিক্রি করলেন?
এক বস্তা এ মালটা উনিশ হাজার।
উনিশ হাজার কুইন্টাল প্রতি, পার কিলো একশো নব্বই। কী দাম চেয়েছিলেন মালটা?
কুড়ি হাজার।
কুড়ি হাজার চেয়েছিলেন। আচ্ছা, আজকে বাজারে বেচা কেনা কেমন রয়েছে?
বিশাল, মানে ধীর না ধীর বেচা কেনা, বিশাল আমদানি, হ্যাঁ প্রচুর।
আমদানিটা বেশি, প্রচুর পরিমাণে মাল ঢুকে গেছে। তাই এত মাল কোথায় ছিল এতদিন যে আজকে এই শেষ মুহূর্তে এসে এতটা আমদানি দেখা যাচ্ছে?
আন্ডারগ্রাউন্ডে ছিল সব, আন্ডারগ্রাউন্ডে না বেরিয়ে এসছে, হ্যাঁ চলে এসছে।
সব আন্ডারগ্রাউন্ডে ছিল না, সব বেরিয়ে আসছে এবার। নতুন রসুন ওটা তো একবারে সময় চলে এসেছে। তো আচ্ছা আঙ্কেল, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যে উনিশ হাজার কুইন্টাল প্রতি বিক্রি হলো, তো তুলনামূলক বেশ ভালোই দেখতে পাচ্ছি রান করেছে। কিছু কিছু মালের প্রতি আপনারা কল বেরোনো দেখতে পারবেন। তাছাড়া ওইটা যদি কথা বলি তাহলে অনেক হালকা হয়ে গেছে মালটা। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর বার্ণিয়া মার্কেট থেকে নতুন কলিকাটা পেঁয়াজ কি দামে বেচা কেনা হচ্ছে। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে পেঁয়াজ কিছুটা দাঁড়িয়ে রয়েছে। আমদানি যদি কথা বলি তাহলে নাজিরপুর মার্কেটের তুলনায় মার্কেটে অনেকটা কম আমদানি রয়েছে। তো দেখুন, শুরুতেই আপনাদের সামনে যে পেঁয়াজটা তুলে ধরতে আছে, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং গঠনের কথা। গঠনের যদি কথা বলি, সুন্দর গঠনের মাল দেখতে পারেন। সাইজে যদি কথা বলি, সব ধরনের সাইজ দেখতে পারছি। যদি বলা হয় কায়ার কথা, সেটা কিন্তু দুর্দান্ত দেখতে পারবেন। তাছাড়া যদি বলা হয় সাইজের কথা, সব ধরনের সাইজ রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, যে কাটিংয়ের যদি কথা বলি সেটাও বেশ ভালো দেখা যাচ্ছে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন। চলুন জেনে নিই এই মালটা কী দামে বিক্রি করলো এখানে চাষি আঙ্কেলের মুখে থেকে।
কুড়ি টাকা,
কুড়ি টাকা বিক্রি করলেন পার কিলো, কুইন্টাল প্রতি যেটা দু হাজার টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
দু হাজার বাইশ টাকা।
বাইশ টাকা চেয়েছিলেন। বলছি বাড়িতে এখনও কতদিন হবে এখন এই মালটা?
আর দুই এক আট হবে
এক দুই হাট হবে। আজকে মার্কেটে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
মোটামুটি
মোটামুটি। বাজারটা কেমন হচ্ছে, একটু ভালো দিকে না খারাপের দিকে?
ভালোর দিক।
ভালো দিকে। কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
এটা আছে সাত বস্তা আর ওই ষাট আছে কটা।
আচ্ছা, সাত বস্তা, পুরো ভালো কোয়ালিটির মাল আছে। এই মালটা কি রোদ খাওয়ানো আছে না রোদ খাওয়ানো নেই? এটা কত কটা রোদ খাওয়ানো আছে এই মালটার?
হ্যাঁ, রোদ দিছি না, দুটো রোদ খাওয়ানো আছে।
দুটো রোদ খাওয়ানো আছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা বাজারের মধ্যে সর্বোচ্চ দাম এখন দাঁড়িয়ে রয়েছে সাত বস্তা কুড়ি টাকা পার কিলো। বাইনিয়া মার্কেটে আজকে পেঁয়াজের বেচাকেনার যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে দ্রুত গতিবেগে যেসব পেঁয়াজ এসেছিলো সব কিন্তু বেচা কেনা হয়ে গেল। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা তুলে ধরছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি সব ধরনের সাইজ দেখতে পাবো, খুব একটা বড় সাইজের নেই। গঠনে যদি কথা বলি সেটাও মোটামুটি রয়েছে। তো এটা বৃষ্টির আগে লাগানো আছে বলে তেমন কিন্তু গঠন তৈরি হয়ে পারেনি মালটা। তাছাড়া পরিষ্কার পরিচ্ছন্ন যদি কথা বলি সেটাও মোটামুটি দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, কাটিংয়ে যদি কথা বলি কাটিংটা বেশ সুন্দর রয়েছে। চলুন জেনে নিই দাদাভাইয়ের কাছে দাদাভাই কী দামে বিক্রি করলো। দাদাভাই কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
আট বস্তা সতেরো টাকা,
কী দামে বিক্রি করলেন? সতেরো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি সতেরোশো টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন মালটা?
আঠারো টাকা।
আঠারো টাকা। আজকে বেচা কেনা কেমন রয়েছে মার্কেটে পেঁয়াজের?
খুব ভালো
খুব ভালো রয়েছে। আচ্ছা, যদি বলা হয় আমদানির কথা, আমদানিটা কেমন রয়েছে মার্কেটে?
আমদানি মোটামুটি।
মোটামুটি রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে দাদাভাই আট বস্তা পেঁয়াজ নিয়ে এসেছে যেটা সতেরো টাকা পার কিলো বিক্রি করলো। যত পেঁয়াজ এসেছিলো খুব একটা সময় লাগেনি বেচা কেনা হতে। তো দেখুন ফ্রেন্ড, প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু বেচা কেনা হয়ে গেছে। তো এইবার আপনাদের সামনে জানিয়ে দেবো এখানে যে পেঁয়াজটা তুলে ধরছি কী দামে বেচা কেনা হচ্ছে। যদি সাইজ কোয়ালিটির কথা বলি সেটা কিন্তু বেশ ভালো দানার মাল দেখতে পাচ্ছেন, কিন্তু আমি মালটা খুলতে পারছি না, এই একটা মাইনাস পয়েন্ট রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, কালার, ফিনিশিং, ব্রাইটনেস সব কিছু ভালো রয়েছে, সাইজ ভালো রয়েছে, কাটিং ভালো রয়েছে, সব কিছু ভালো রয়েছে। এই মালটা আঠারো টাকা পার কিলো বিক্রি হলো, কুইন্টাল প্রতি আঠারোশো টাকা। তো আজকে বাইনার বাজারে দেখা যাচ্ছে যে পেঁয়াজের বাজার কোয়ালিটি অনুযায়ী সেটা একটু বেশি বাড়তে দিকে রয়েছে বার্ণিয়া মার্কেটে। বার্ণিয়া মার্কেটে যতটা রসুন বিক্রি করার ক্ষমতা রয়েছে তার থেকে আজকে বেশি আমদানি হয়ে যাওয়ার কারণেই দেখা গিয়েছে মার্কেটে ধস নেমে গেছে রসুনের প্রতি। প্রথমত যা রসুন এসেছিলো মার্কেটে সেগুলো বেচাকেনা হয়নি, অল্প কিছু মাল বেচাকেনা হয়েছে। তাছাড়া যা রয়েছে এখনও দাঁড়িয়ে সেগুলো রিটার্ন যাবে। তো গোটা মার্কেটে আজকে সামথিং তিনশো বস্তা দেখা দিয়েছে, কিন্তু বার্ণিয়া মার্কেটে এই সময়ে লিমিট রয়েছে দেড়শো থেকে দুশো বস্তা। তো এর মধ্যে থাকলে পরে বেচাকেনাটা একটু জোরদার হয়। তো আজকে তার পরিস্থিতি খুবই খারাপ রয়েছে আমদানি হওয়ার কারণে। তো দেখা যাচ্ছে যে লোকাল গোলদানা রয়েছে সেগুলো তো আছে, তারপরেও দেখা যাচ্ছে বাইরে থেকে কিছু মাল আজকে এসেছে, সেগুলো আসার পরেও বাজারটা আরও ডাউনের দিকে চলে যায়। তো দেখুন ফ্রেন্ড, যদি কোয়ালিটির কথা বলি তাহলে পরে মোটামুটি গড় যে রসুনগুলো রয়েছে সেগুলোই সবচেয়ে বেশি দেখা যাচ্ছে, ক্যাট রসুন সেগুলো দেখা যাচ্ছে। তাছাড়া স্ট্যান্ডার্ড কোয়ালিটি যেগুলো রয়েছে সেগুলো মার্কেটের মধ্যে গোটা মার্কেটে কুড়ি বস্তা দেখা দিয়েছে, তার বেশি না, আর ওইগুলো সর্বোচ্চ দাম গিয়েছে। তো দেখুন বেচাকেনা যদি কথা বলি তাহলে প্রথমে থেকে আজকে একেবারে ধীর গতিবেগে বেচাকেনা হয়েছে। যদি পাইকারি বাজারে কথা বলি তাহলে দেখা যাচ্ছে কুইন্টাল প্রতি যে গড় রসুনগুলো রয়েছে কমা কোয়ালিটি এবং ভালো কোয়ালিটি, তার প্রতি বাজারটা এক থেকে দেড় হাজার কুইন্টাল প্রতি ডাউনের দিকে রয়েছে। যে ক্যাট রসুনগুলো রয়েছে তার প্রতিও দেখা দিয়েছে কিছু কিছু পাঁচশো টাকা এবং সাতশো টাকা ডাউনের দিকে রয়েছে। তো একেবারে স্পেশাল কোয়ালিটি যে রসুনগুলো রয়েছে সেগুলো বাজারে একই জায়গায় রয়েছে, উনিশ হাজারের এদিক ওদিক বেচাকেনা হচ্ছে, কারণ মার্কেটে ওইগুলো একটু চাহিদা ভালো থাকে, যে কারণে ওই মালগুলোর বাজারটা একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। আজকের বাজারে সবচেয়ে বেশি বেচাকেনা হচ্ছে দেখুন বারো হাজার কুইন্টাল প্রতি, তেরো হাজার, চোদ্দো হাজার, পনেরো হাজার, ষোলো হাজার। তো ষোলো হাজারের উপরে খোয়াটা বেশি রান করেনি, তারপরেই গিয়ে উনিশ হাজার রান করেছে, যেগুলো কুড়ি বস্তা, যেগুলো বলেছি আপনাদের মার্কেটের মধ্যে সর্বোচ্চ দামে এবং টপ ক্লাস কিছু রসুন। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তাছাড়া বাজার আজকে কুইন্টাল প্রতি এক থেকে দেড় হাজার টাকা ডাউনে রেখে রয়েছে। ইন্ডিয়া মার্কেটে পেঁয়াজের বেচাকেনা যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে দ্রুত গতিবেগে বেচাকেনা হচ্ছে যেসব পেঁয়াজ মার্কেটে ঢুকছে। তো আজকে দেখুন একটু পেঁয়াজ শর্ট ছিল, অনেকে আজকে ভাগে পায়নি পেঁয়াজ, আজকে যদি আরও কিছু মাল ঢুকতো সেগুলো বেচাকেনা হয়ে যেত। তো দেখুন ফ্রেন্ড, পাইকারি বাজারে যদি কথা বলি সেটাও কিন্তু বেশ ভালোর দিকেই রয়েছে। কোয়ালিটির যদি কথা বলি তাহলে নাজিরপুর মার্কেটের তুলনায় কোয়ালিটি একটু ডাউনের দিকে রয়েছে। তো আজকের বাজার সতেরো টাকা আঠারো টাকা ব্যাপক পরিমাণে বেচাকেনা রয়েছে, তার নিচেও কিছুটা ষোলো টাকা পঞ্চাশ পয়সা রয়েছে, পনেরো টাকা রয়েছে। সেটা একেবারে কি বলুন তো কাঠি যে পেঁয়াজগুলো রয়েছে সেগুলোরও কিন্তু ভালো চাহিদা দেখা দিল আজকে বার্ণিয়া মার্কেটে, যেহেতু ভালো পেঁয়াজ পাচ্ছে না তারপরেই কাঠি পেঁয়াজটা একটু বেশি দামেই কিনেছে তারা। তাছাড়া আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে যেটা দেখিয়েছি কুড়ি টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার টাকা। তো ভালো কোয়ালিটির মাল ছিল। তো আশা করি আপনাদের বোঝাতে পারলাম। ফাইনালি ফ্রেন্ড আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসো আজকের মতো গুড বাই।